আসসালামু আলাইকুম। khudro khamari র পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা এবং সাদর সম্ভাষণ। khudro khamari র আজকের আয়োজনে আমরা চলে আসছি বাংলাদেশ প্রাণী সম্পদ প্রদর্শনী 2025, একবারে ঢাকা চীনমৈত্রী সম্মেলন কেন্দ্রের পাশেই। এটা হচ্ছে পুরাতন বাণিজ্য মেলার মাঠ। এখানে জমে উঠেছে মেলা 3 দিন ধরে। এখনই হচ্ছে মেলার শেষ পর্যায়ে, সবাই চলে যাচ্ছে অলরেডি। তবে শেষ পর্যায়ে আমরা এই মেলাতে যারা অংশগ্রহণ করেছে সারা বাংলাদেশ থেকে, তাদের মধ্যে থেকে কিছু খামারির প্রতিক্রিয়া বা তাদের অনুভূতি সম্পর্কে একটু জানতে চাচ্ছিলাম। তো প্রথমে এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের অতি পরিচিত একজন রিফাত ভাই, আমাদের সবার প্রিয় খামারি, প্রয়াস এগ্রো।
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রিফাত ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
রিফাত ভাই, এই যে 3 দিন আপনি মেলাতে আছেন, অংশগ্রহণ করলেন, মেলার সার্বিক পরিস্থিতি কেমন লাগলো একটু বলেন।
জি। আলহামদুলিল্লাহ ভালো।
সবকিছু মিলিয়ে।
হ্যাঁ, খালি একটু টায়ার্ড হয়ে গেছি এই আর কিছু না। কারণ ৩ দিনের তো আসলে গল্পটা না, গল্পটা ৭ দিনের।
7 দিনের।
হ্যাঁ, ৭ দিন থেকে ৪-৫ মেলারও আগের থেকে তো ৩-৪ দিন আগের থেকে আসলে সবাই যার যেই দিক থেকে কাজ করতে হইছে। কারণ সময়টা পাওয়া গেছে খুব শর্ট টাইম।
আচ্ছা, খুবই শর্ট টাইমে হয়েছে।
খুবই শর্ট টাইম। আপনি খুব ভালো জানবেন আরকি।
এখন বিষয়টা হচ্ছে সবাই তো একটা স্বপ্ন নিয়ে মেলাতে আসে, আপনি একটা স্বপ্ন নিয়ে আসছেন, তো মানে সেটার ফিডব্যাকটা কেমন পেয়েছেন বলে মনে হচ্ছে?
জি। আলহামদুলিল্লাহ খুব ভালো ভাইয়া। রেসপন্স খুব ভালো পাচ্ছি এবং বিশেষ করে গতকালকে বিকালের পর এবং আজকে জুম্মা নামাজের পর ভালো ক্রাউড আপনি দেখছেন এবং সবাই যে আসলে খামারের যে আসার জন্য এবং গরুর প্রতি এত প্রেম সেটা আসলে আমরা লক্ষ্য করতে পারছি।
আচ্ছা, ভবিষ্যতে এই মেলাটাকে আরো সুন্দর করা যায় কিভাবে, এটার জন্য কোনো পরামর্শ আছে কিনা আপনার?
ভাইয়া সরকারের যেহেতু মেলা, সরকারের পক্ষ থেকে তো আমরা চাবো যে যথেষ্ট জায়গা আছে এই মাঠে, আমাদেরকে আরেকটু বড় জায়গা করে এবং একটা সুন্দর রেঞ্জের ব্যবস্থা করে আমরা যেভাবে গরু ঘুরায় সবাইকে দেখতে পারি, মানুষ যেটা আনন্দ পায়, সব পোস্টের নিচে ভিডিওতে দেখবেন, পোস্টের নিচে দেখবেন কমেন্ট লিখছে যে আমাদের রেঞ্জে গরু আপনারা ছাড়লেন না, দেখেন। আসলে গরুর নড়াচড়া সবকিছুই কিন্তু আসলে দেখতে চায় সবাই, যেটা খামারেও হয়তো আমাদের সবাই পক্ষে এতগুলো গরু একসাথে করা সম্ভব হয় না রেঞ্জে ছেড়ে। আমরা আশা করছি যে সামনের বছর ইনশাল্লাহ পাবো।
কতগুলা গরু এনেছিলেন?
আমি ৫টা গরু আনছিলাম।
5টা গরু আনছিলেন। এর মধ্যে কি কোনো গরু বিক্রি করেছেন কিনা?
হ্যাঁ, আসলে এখানে তো গরু বিক্রি করার জন্য না, প্রদর্শনীর জন্য, প্রদর্শন করে এবং নিজেদের আসলে পরিচিতি লাভের জন্যই আসলে এখানে অংশগ্রহণ করা।
এটা প্রদর্শন করার জন্য নিয়ে। রিফাত ভাই, আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আজিম ভাই।
জি, এখানে আমাদের খামারি ভাইদের মধ্যে অতি পরিচিত মুখ আরেকজন আছে, দেখতে পাচ্ছেন সোহেল ভাই, আমাদের এগ্রো, আমাদের খামার। হ্যাঁ, খামার মানে আমাদের সবার খামার, ইবোগ এগ্রো।
আমাদের খামার, না না, আমাদের খামার ইভোক এগ্রো, রাইট
হ্যাঁ, তো সোহেল ভাই, এই যে মেলায় আপনি 3 দিন, হ্যাঁ, আমি দেখতে পাচ্ছি স্বতঃস্ফূর্তভাবে আপনি অংশগ্রহণ করেছেন, তো কেমন লাগতেছে মেলা, বা অতীতের তুলনায় কোনো পরামর্শ আছে কিনা, বা সামনের দিকে কি করা যায়, কি প্ল্যানিং আপনার?
ভাই। জি জি। মেলা কেমন লাগতেছে এটা যদি এক কথায় বলি তাহলে আমি বলবো যে আজকে আমাদের ঈদের দিন, খামারিদের ঈদের দিন।
আচ্ছা,
ঈদে যেমন লাগে ওরকমই লাগতেছে। আর পরিকল্পনার কথা যদি বলেন, এখন যতটা ভালোভাবে করতেছি, ভবিষ্যতে আরও ভালোভাবে যাতে আমরা করতে পারি সেটাই চেষ্টা থাকবে। আর সাধারণ মানুষকে এই এগ্রো বিজনেস সম্পর্কে আমরা সম্পর্কিত করতে পারি সেটাই চেষ্টা থাকবে।
আর কোনো পরামর্শ আপনার আছে কিনা মেলা সম্পর্কে?
মেলা সম্পর্কে আসলে পরামর্শ দেওয়ার কিছু নাই, এখানে পরামর্শ দেওয়ার মতো অনেক বড় ভাইরা আছে, সিনিয়ররা আছে, ওনারাই দিবে। আমরা তো ছোট মানুষ ভাই, আমরা তো আর পরামর্শ দেওয়ার মতো জায়গা এখনো যাইনি।
আপনাকে অনেক ধন্যবাদ।
Thank you.
এরপরে আমরা দেখি এখানে মেলায় আমাদের সাথে আর কে কে আছে। এই পাশে আমাদের গাজীপুরের খুবই পরিচিত মুখ আমাদের কাইম ভাই আছে, মেলায় অংশগ্রহণ করেছে। কাইম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
কাইম ভাই অনেক পরিশ্রম করতেছেন, 3টা দিন মেলায় আছেন, কেমন লাগতেছে মেলা?
খুবই ভালো লাগতেছে।
অনেক মানুষ আসতেছে মেলায়,
অনেক মানুষ আসতেছে, অনেক খামারিরা আমরা একসাথে বসতে পারতেছি। এক কথায় মিলন মেলা, আনন্দ মেলা।
আনন্দ মেলা। আপনি সুদূর গাজীপুর থেকে একটা গরু নিয়ে আসছেন, খুব সুন্দর একটা গরু নিয়ে আসছেন, তো কেমন কি অবস্থা দেখতে পাচ্ছেন মেলায়, কোনো রেসপন্স পাচ্ছেন কিনা?
না, যথেষ্ট রেসপন্স আছে, ভালো দামও উঠছে, আরেকটুনের জন্য আটকে আছে।
আসলে মেলা তো বিক্রির জন্য না, জি ভিআইপি লাউঞ্জে চলে আসতেছে।
না,
হ্যাঁ হ্যাঁ, তো অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে আমরা জানি মেলা তো আসলে বিক্রির জন্য আসে নাই, আমরা কেউ এখানে, আমরা আসলে প্রদর্শনীর জন্য আসছি, সবাই কার কাছে কি আছে এটা দেখানোর জন্য আসছি, সবার সাথে পরিচিত হতে আসছি।
প্রদর্শনের জন্য আসছে, দেখানোর জন্য।
সেদিক থেকে আপনার অনুভূতি কেমন বা ভবিষ্যতে এই মেলাগুলো আসলে আরও কিভাবে অর্গানাইজড করা যায়, এটা ব্যাপারে আপনার কি পরামর্শ?
আমরা যে প্রদর্শনীর জন্য আসছি সেই দিক থেকে যদি বিচার করি তাহলে এটা 100% সাকসেস হয়েছে। কারণ আমাদের খামার মানুষ
এখন আপনি তো বলবেনই সাকসেস হয়েছে, কারণ হচ্ছে মেলা অর্গানাইজ করছে হচ্ছে বাংলাদেশ প্রাণী সম্পদ, তাকে সহযোগিতা করছে হচ্ছে বাংলাদেশ ডেয়ারি ফ্যাটেনিং ফার্মার্স অ্যাসোসিয়েশন, আপনি তো সেখানে রিসি মেম্বার।
ইসি মেম্বারের বাইরেও আমি একজন খামারি, সেই দিক থেকে চিন্তা করে যদি আমি বলি তাহলে খামারি হিসাবে যদি আমি চিন্তা করি অসাধারণ হয়েছে, আমাদের জন্য ভালো হয়েছে, কাস্টমারদের জন্য ভালো হয়েছে। তারা অনেকগুলো খামার চিনতে পারছে, তারা চাইলে ভবিষ্যতে খামারে সরাসরি যোগাযোগ করতে পারবে, যেহেতু পরিচিত হয়ে গেছে আমরা সবার সাথে এখন।
আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
আমাদের সবার প্রিয় ভাই মমিন ভাই, যার কাছ থেকে আমরা অনেক কিছু শিখি সব সময়, তো মমিন ভাইকে পেয়ে গেলাম আমরা।
আসো আসো, সামনে আসো।
মমিন ভাই কেমন আছেন? প্রথম থেকেই আপনি মেলাতে আসেন, প্রতিদিন আসতেছেন, একটু পর পর চলে আসেন, মানে বাসায় কি ভালো লাগে না নাকি?
গরু নিয়ে কাজ করি তো, হ্যাঁ, গরু যেখানে আছে অনেকগুলো গরু আসছে একসাথে, অনেকের ভালো গরুগুলো আসছে এখানটায়। এমন একটা মেলা বছরে তো একবার দুইবারই হয়, যেহেতু মেলাটা অনেক দিন পর হচ্ছে, এটা বিভিন্ন ঘাত প্রতিঘাত অতিক্রম করে একটা জায়গায় একটা মেলা আয়োজন করতে পেরেছে। সে মেলাটা আমাদের মতো খামারি যারা যারা গরিব গরু প্রেমিক তারা তো আসবেই, এটা স্বাভাবিক। সে হিসেবে প্রতিদিনই আসছে, হ্যাঁ, 3 দিনই আসছে আমি। আর আমার বাসাটা খুব কাছাকাছি।
কিন্তু সবাই আমাকে এসে শুধু বলতেছে যে নোবিতা এগ্রোর স্টলটা কোন দিকে, আমি দেখাতে পারতেছি না, আপনার স্টলটা কোথায়?
আমার স্টলটা আসলে আমি মিস করছি, মিসকমিউনিকেশন, আর আমার ম্যান পাওয়ার একটু সংকট আছে। সেই হিসাবে প্রথম দিকে ট্রাই করছি, যখন মেলার স্পেস পাই নাই সেকেন্ড টাইমে যখন বলছে স্পেস আছে, তখন আসলে আমার রাখাল বা যে ম্যান পাওয়ারটা তাদের অনেক সংকট ছিল। তা আমি আসলে গরু 3 দিন মেলাতে গরু পাঠানো মানে দুইটা রাখাল অকুপাইড হয়ে যাবে, সেক্ষেত্রে আমার খামারটা পরিচালনার সমস্যা হতো। এই কারণে আমি আসলে, বাট আমি সবার সাথে আছি, আমি খামারি আর সমস্ত সব খামারি ভাই যারা আছে সবই আমার, অতএব আমি সবার সাথে আছি।
সব স্টলই আপনার। আচ্ছা, তাহলে সবার পক্ষ থেকে বলেন, এই যে মেলায় সবাই দূর দূরান্ত থেকে আসলো, অংশগ্রহণ করলো, অনেকের গরু বিক্রিও হয়েছে, তো সার্বিক পরিস্থিতি অনুযায়ী যেহেতু সবার সাথে আপনার কথা হয়, সবার সম্পর্কে আপনি জানেন, সবার অনুভূতিটা আপনি আপনার পক্ষ থেকে বলেন।
অনুভূতির জায়গা হলো যে আসলে আমরা যে সেক্টরে কাজ করতেছি এটা অনেক বড় একটা চ্যালেঞ্জের জায়গা। চ্যালেঞ্জ হলো এই যে একক ডিসিশনে একক ইনভেস্টে কাজ করতেছে। প্রাণী সম্পদ অধিদপ্তর যারা আছে তারা আমাদের হেল্প করতেছে, করতেছে না তা না, করতেছে, কিন্তু খুবই অল্প, যেটা আসলে ধর্তব্য বিষয় নাই। এমনকি ভ্যাকসিনগুলো আমরা ফ্রি পাচ্ছি না। আমাদের গরু যে লালন পালনের ক্ষেত্রে যে ভ্যাকসিনগুলো লাগে এগুলো যেন আরও অ্যাভেলেবল করে প্রত্যেকটা খামারি যারা গরু লালন পালন করতেছে, এটা কিন্তু দেশের সম্পদ, শুধু তার ব্যক্তিগত সম্পদ না এটা। এখানে ভ্যাকসিনগুলো অ্যাভেলেবল করে দিক ওনারা, ভ্যাকসিনেশনটা অন্তত। ইভেন আমাদের দেখেন এই সেক্টরে যারা কাজ করে তাদের বলবো যে এই মেলাটা যারা আয়োজন করছেন তাদের ধন্যবাদ জানাই প্রথম। দ্বিতীয় কথা আমি বলবো যে এ ধরনের প্রোগ্রাম আমাদের দিয়ে না করে একেবারে ক্ষুদ্র যারা 600 টাকা কেজিতে মাংস উৎপাদন করে তাদের গরুগুলো নিয়ে এই মেলাটা আয়োজন করে জন্য। কারণ আমরা আসলে একটু দামি গরু, ফেন্সি গরু নিয়ে কাজ করি, আমরা কুরবানি গরু নিয়ে কাজ করি, কিন্তু যারা সাধারণ খামারি তারা কিন্তু মাংস গরু উৎপাদন করে, ওদের গরু প্রদর্শনে নিয়ে আসলে কি হবে, ওদের থেকে আমরা কিছু জ্ঞান নিতে পারবো, সে অনুযায়ী আমরা কিছু। আর একটা সেকেন্ড, একটা সেকেন্ড, আমি আসল জায়গায় আছি।
শুরু করলে শেষ করেন। আপনাদেরকে অনেক ধন্যবাদ। আসলে রিফাত ভাই খেপে গেছে, হাসান ভাই খেপে গেছে, সবাই খেপে গেছে, আমাদেরকে এখন যেতে হবে। তো <laughs>
আপনাকেও তো খুঁজতেছে।